আলাইকুম সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের 15 নম্বর সেট ও ফাংশনের 15 নম্বর সমস্যাটি সমাধান করব। দেখো বলা আছে function of x equal 2x plus 1 by 2x minus 1 হয়, তবে function of 1 by x square plus 1, function of 1 by x square minus ওয়ানের মান কত? তো আমাদেরকে আজকে আমরা চলো এটা সমাধান করি। তো দেখো শুরুতে আমরা কি লিখতে হবে, শুরুতে আমরা লিখতে হবে যে দেওয়া আছে, আমাদের একটা মান দেওয়া আছে, সেটা হচ্ছে কি ফাংশন অফ এক্সের মানটা দেওয়া আছে, এই যে মানটা দেওয়া আছে, তাহলে দেওয়া আছে আমরা এটা লিখে ফেললাম আগে। দেওয়া আছে কি function of x equal 2x plus 1 2x minus 1। তো এখন খেয়াল করি আমরা আমাদের কি মান বার করতে বলা হয়েছে। আমাদেরকে বলছে যে function of 1 by x square plus 1 divided by function of 1 by x square minus 1। তাহলে লক্ষ্য করো আমাদেরকে এই ম্যাথ সলভ করার আগে আমাদেরকে এই যে ওয়ান বাই এক্স স্কোয়ার এই মানটা বের করে নিয়ে আসতে হবে, অর্থাৎ function of 1 by x square এই মানটা আমাদেরকে কী করতে হবে, বের করে নিয়ে আসতে হবে, নতুবা আমরা পারবো না। আমরা যখন function of 1 by x square মানটা বের করে নিয়ে আসবো তখন যে আমরা আমাদের এই কাঙ্ক্ষিত মান সলভ করতে পারবো। তো দেখো এখন আমরা কি করব, যেহেতু function of x 2x plus 1 divide by 2x minus 1, সুতরাং এখন আমরা function of 1 by x square মান বের করে নিয়ে আসবো, অর্থাৎ function of 1 by x square আমরা এটা বের করবো। এখন আমরা এটা কীভাবে বের করবো খেয়াল করি, যত জায়গায় এক্স আছে তত জায়গায় ওয়ান বাই এক্স স্কোয়ার, অর্থাৎ এই যে এক্স এটা ওরা দিয়ে রাখছে, এখন এই এক্সের জায়গায় কী হয়ে যাবে ওয়ান বাই এক্স স্কোয়ার, বুঝতে পারছেন? তাহলে এখানে টু আছে এক্সের সাথে গুণ আকারে, তার মানে এই যে টু রাখলাম এক্সের সাথে গুণ আকারে, গুণ আকারে এই কারণে এখানে ডট দিলাম, আর এখানে এক্স, এক্স বলতে কি ওয়ান বাই এক্স স্কোয়ার, তো আমরা এখানে ওয়ান বাই এক্স স্কোয়ার লিখে ফেললাম। তো এখানে দেখো প্লাস আছে দিলাম প্লাস, এখানে কি আছে ওয়ান আছে দিলাম ওয়ান। এবার একটু লক্ষ্য করো নিচেও একই অবস্থা, যে টু গুণ আকার আছে ডট দিয়ে দিলাম, আর এক্সের মানটা কি আমরা তো এক্স বললামই যে ওয়ান বাই এক্স স্কোয়ার নেব, তাহলে আমরা ওয়ান বাই এক্স স্কোয়ার নিয়ে নিলাম। এখানে আছে মাইনাস, এখানেও দিয়ে দিলাম মাইনাস, এখানে আছে ওয়ান, এখানে দিয়ে দিলাম ওয়ান। আশা করি এতটুকু বুঝতে পারছো। এখন দেখো আমরা কি করব, উপরে এই জায়গাটায় টু এটার সাথে কাটাকাটি যায় কিনা, যেহেতু এটা এই ফরটার সাথে এই ফরটা গুণ আকার আছে, তাহলে দেখবা যে এই যে এই ফরটার হরের সাথে এটা কি কাটাকাটি যায় কিনা। তো আমরা দেখলাম যে এক্স স্কোয়ারের সাথে টু কাটাকাটি যায় না, তাহলে এই দুইটা ওয়ানের সাথে গুণ হয়ে যাবে, তাহলে দুই একে দুই, আর নিচে কি আছে এক্স স্কোয়ার আছে, আমরা এক্স স্কোয়ার রেখে দিলাম, আর এখানে আছে প্লাস ওয়ান। সেম অবস্থা নিচেও হবে, যে এখানে এক্স স্কোয়ার টু এর সাথে কাটা যাবে না, যদি এখানে যোগ বিয়োগ হতো তাহলে আমরা এখানে লসাগু গসাগু করতাম, কিন্তু এখানে তো আর যোগ বিয়োগ না, গুণ আছে। যেহেতু গুণ আছে তাহলে আমরা দেখবো এটার সাথে এই নিচে যেটা আছে এটার সাথে কাটাকাটি যায় কি না। এটা সকল অঙ্কে, শুধু এই অঙ্ক বলে না, যে কোনো অঙ্কে হোক না কেন যদি গুণ আকারে থাকে তাহলে দেখবা টু এটার সাথে কাটাকাটি যায় না, ধরো এখানে একটা টু আছে, তাহলে টু টু কাটা যাবে। এখন এখানে যদি ফোর থাকে তাহলে এই টু কাটা যাবে, দুই দুগুণে চার, এখানে দুই হয়ে যাবে। আশা করি বুঝতে পারছি। তাহলে এই টু যেহেতু কাটা যায় না, তাহলে নিচেরটা নিচে থাকবে আর এটা উপরে যায় গুণ হয়ে যাবে। যখন দেখবে যে কাটা যাইতেছে না, তাহলে এখানে যেটা থাকবে এটা উপরে লবের সাথে গুণ করে দিবে। এখানে লব যদি এখানে হয়তো দুই, তাহলে দুই দুগুণে চার লিখে ফেলতাম, যেহেতু লব ওয়ান, ওয়ানের সাথে টু গুণ করলে টু একে টু, আর মাইনাস আমার এখানে ওয়ান আছে, দিলাম ওয়ান। তো এখন খেয়াল করি আমরা, এখন আমরা কি করব, এখন দেখো আমরা কি করি, এখন উপরে একটা ভগ্নাংশ আছে, খেয়াল করছো? প্রথম ভগ্নাংশের হর আছে কিন্তু দ্বিতীয় ভগ্নাংশের কোনো হর নেই। সেম অবস্থায় নিচেও একটা ভগ্নাংশ, যেখানে তুমি ভগ্নাংশ দেখবা তখনই তুমি লসাগু নিতে হবে। আমি কি বলছি, ভগ্নাংশ দেখলেই লসাগু নিতে হবে। তাহলে এই ভগ্নাংশের লসাগুকে, যেহেতু হর একটাই, তার মানে যেটা আছে ওইটাই লসাগু, তার মানে হর হচ্ছে এক্স স্কোয়ার। আশা করি এটা বুঝতে পারছি। এখন আমরা একটা জিনিস জানি, এই যে দেখো 4 5-এ তোমরা এরকম অঙ্ক করে আসছো কিনা দেখো, ধরো যে 5 মাইনাস 8 ভাগের 3 ভাগের 8, তো এরকম অঙ্কের ক্ষেত্রে আমরা কী করি, লসাগুকে যেহেতু হর একটাই তার মানে লসাগু 8। এখন আমরা কী করি, হরকে হর দ্বারা ভাগ, লব দ্বারা গুণ। যেহেতু এটা পূর্ণ সংখ্যা, অর্থাৎ এটার কোনো হরও নাই লবও নাই, যদিও আমরা হর ধরতে পারি 1, এটা মনে মনে হর 1, আমরা এটা ধরলাম না। তাহলে এই যে পূর্ণ সংখ্যাটা আছে সরাসরি 8-এর সাথে গুণ করবো, 5 আটা 40 লিখে দিলাম, মাইনাস মাইনাস, এবার 8কে 8 দ্বারা ভাগ করলে যেহেতু দুটোটা সমান, ভাগের বেলায় যদি ভাগফল সমান হয় তাহলে 1 হয় ভাগফল, তাহলে একের সাথে 3 গুণ করলে 3 একে 3, তাহলে ব্যাপারটা এমন। সেম আমরা এখানেও এই কাজটা করবো যে এক্স স্কোয়ারের সাথে এক্স স্কোয়ার ভাগ করলে ভাগফল হয় 1, 1 সাথে 2-র সাথে গুণ করলে হয় 2 একে 2। এখন আসো, যেহেতু এর কোনো হর নাই লব নাই, তাহলে ওয়ানটাকে সরাসরি এটার সাথে গুণ করব। তো গুণ করলে কি হয় টু এক্স স্কোয়ার একে টু এক্স স্কোয়ার, তার মানে আমরা উপরে এটা পেলাম। এখন নিচে দেখো, নিচে আবার আমরা একটা দাগ দিলাম। এখন আমরা এতক্ষণ এই কাজটা করছি, এই ভগ্নাংশের কাজটা করছি। এখন আমাদের কাজ হচ্ছে এই ভগ্নাংশের কাজ। এখন আমরা এই ভগ্নাংশের কাজ করব। তাহলে এই ভগ্নাংশের হরকে নিশ্চয়ই হরের লসাগু কী হবে এক্স স্কোয়ার, তো আমরা দিয়ে দিলাম এক্স স্কোয়ার। এখন দেখো এই এক্স স্কোয়ার হরকে হর দ্বারা ভাগ, এটাকে এটা দ্বারা ভাগ করলে ভাগফল 1, যেহেতু দুটোটা সমান, দুনো হরেই সমান, সমান হলে ভাগফল 1 হবে, ওয়ানের সাথে 2 গুণ করলে টু একে টু। এখানে কি আছে মাইনাস আছে, সরি এখানে প্লাস হবে, আর এখানে কি আছে মাইনাস আছে, এই যে এখানে মাইনাস, এটা মাইনাস, মাইনাসের কারণে এখানে মাইনাস দিয়ে দিলাম। এখন 1, এটা কোনো হর লব না, তাহলে সরাসরি লসাগুর সাথে কি করতে হবে, গুণ করতে হবে। তাহলে এক্স স্কোয়ার একে এক্স স্কোয়ার। আশা করি বুঝতে পারছি। এরপরে আসো, এরপর আমরা কি করি দেখো, এখন আমাদের কাজ হচ্ছে যেহেতু এটাও একটা ভগ্নাংশ এটাও ভগ্নাংশ, এখন এই টু এর সাথে কি এক্স স্কোয়ার যোগ বিয়োগ করা সম্ভব না, আবার টু বা মাইনাস এক্স স্কোয়ারের সাথে এক্স স্কোয়ার ভাগ করাও সম্ভব না, সেম অবস্থা উপরেও টু প্লাস এক্স স্কোয়ারের সাথে এক্স স্কোয়ার ভাগ করা সম্ভব না। তাহলে আমরা কি করব, এখন আমরা যেহেতু এখানে দুইটা ভগ্নাংশ আছে, খেয়াল করছো, এইটা হলো মেইন ভাগ, আর এটা আর এটা দুটো ভগ্নাংশ, তাহলে আমরা প্রথম ভগ্নাংশ ঠিক রাখবো। এরকম সিচুয়েশন যখন হবে যে উপরে নিচে কোনো কাজ করাই যেতেছে না বা পাশাপাশি কোনো যোগ বিয়োগ করা যেতেছে না, তখন তোমরা প্রথম ভগ্নাংশ ঠিক রাখবা। এই যে প্রথম ভগ্নাংশ আমার এইটা, এই ভগ্নাংশটা আমি ঠিক রাখবো, টু প্লাস এক্স স্কোয়ার, আর নিচে কি আছে এক্স স্কোয়ার। এখন ঠিক রেখে কী করবো, এই যে এটা ভাগ, আমরা আগে বলছিলাম যে এটা ভাগ চিহ্ন, ওই লম্বা আঁকটা, এখন এটাকে দিয়ে দিব গুণ। এখন যখনই আমি এই ভাগটাকে গুণ দিব তাহলে নিচের ভগ্নাংশ যেটা সবসময় এটা উল্টে যাবে। নিচের ভগ্নাংশকে two minus x square by x square, তাহলে এটা উল্টে যাবে, অর্থাৎ নিচে যে এক্স স্কোয়ারটা আছে এটা উপরে চলে আসবে আর এটা নিচে চলে যাবে। তোমরা কি এটা খেয়াল করছো? এই যে এটা উপরে উঠে গেছে আর এটা নিচে চলে গেছে। এখন দেখো এটা আর এটা সমান, কাটা যায়, আর আর কাটা যায় কি না তোমরা আগে ওইটা দেখবা। আর এটা আর এটা কাটতে পারবো না, যদি এটা প্লাস হইতো এটা তো তাহলে কাটা যাবে না। এখন অনেকে ভাববা যে এখানে টু এখানে টু, তাহলে টু টু তো কাটার কথা না, এই টুটা এটার সাথে যোগ আকার আছে, আবার এই টুটা এটার সাথে বিয়োগ আকার আছে, এত কাটা যাবে না। আবার তোমরা বলবো যে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার এটাও তো কাটা যায় না, এটা যোগ আকার আছে এটা বিয়োগ আকার আছে। কখনো যদি যোগ বিয়োগ আকার কোনো পদ থাকে তাহলে ওই পদ কাটা যাবে না। যদি এটা গুণ আকারে থাকতো, ধরো এখানে প্লাস নাই এখানেও মাইনাস নাই, তাহলে এটা two x square two x square, তাহলে আমরা কেটে দিতাম। আশা করি বুঝতে পারছি। এখন দেখো উপরে কি থাকে আমার টু প্লাস এক্স স্কোয়ার, আর নিচে কি থাকলো টু মাইনাস এক্স স্কোয়ার। তার মানে আর এখানে করা যাবে না, এটা যোগও করা যাবে না, এটা বিয়োগও করা যাবে না, আর এটা ভাগও করা যাবে না। তার মানে আমরা একটা জিনিস পেয়ে গেলাম, সেটা হচ্ছে f function of f one by x square মান হচ্ছে two plus x square by two minus x square. এখন আসো আমরা পরবর্তী কাজটা করি। এখন আমাদের আর কোনো মানের প্রয়োজন নেই, এখন আমরা সরাসরি প্রদত্ত রাশি লিখে ফেলবো। প্রদত্ত রাশিকে এই যে আমাদের এই মানটা বাইর করতে বলছে, এটা হচ্ছে আমাদের প্রদত্ত রাশি। তাহলে খেয়াল করো আমরা কীভাবে বের করি। তো আমরা প্রদত্ত রাশি লিখে ফেলবো, যেহেতু মান নির্ণয় করতে বলছে। প্রদত্ত রাশি যে মানটা আমাদেরকে বাইর করতে বলা হয়েছে ওইটাই হচ্ছে আমাদের প্রদত্ত রাশি। তাহলে প্রদত্ত রাশি কী হবে? Function of one by x square plus one, আবার নিচে কি function of one by x square minus one. তো এখন আমরা এদিকে একটু লিখতেছি, দেখো এখন আমরা মান বসে দিব। কি মান বসাবো? এই যে এটার মান, এটার মান আর এটার মান বসে দিব আমরা। এই দুইটার মান আমরা পাইছি, দুইটা তো একই, তার মানে এই মানটা আর কি, এই মানটা এটা আর এটা সেম না, এটা আর এটা সেম না, অবশ্যই সেম, তার মানে এটা সমান কে এটা। তো আমরা কি করব, এটার জায়গায় আমরা এটা বসে দেবো, আবার এটার জায়গায় আমরা এটা বসে দেবো, আর এখানে প্লাস ওয়ান মাইনাস ওয়ান থাকবে। তাহলে খেয়াল করো আমরা বসে দিতেছি two plus x square by two minus x square, নিচেও same two plus x square by two minus x square. এখন এখানে প্লাস ওয়ান আছে, তো আমি এখানে দিয়ে দিলাম প্লাস ওয়ান, এখানে মাইনাস ওয়ান আছে, তো আমি দিয়ে দিলাম এখানে মাইনাস ওয়ান। এখন দেখো কি করি, এখন আবার দেখো এই জায়গাটা আবার এই যে এই দুটো ভগ্নাংশ যদি আমি এখানে একটু স্পষ্টভাবে লেখার চেষ্টা করি, two plus x square by two minus x square plus one, এটা একটা ভগ্নাংশ হয়ে গেছে না? এই যে উপরে এখানে দুইটা ভগ্নাংশ আছে, একটা হলো ভাগ, এই যে ভাগ চিহ্নটা, এটার উপরে একটা, একটা নিচে, আরেকটা হলো এইটা যে two plus x square two minus x square minus one। এখন আমরা প্রথমে এই ভগ্নাংশে কাজ করব, তারপর আমরা এই ভগ্নাংশে কাজ করব। ফার্স্ট স্টেপ আমার এই ভগ্নাংশ, সেকেন্ড স্টেপ আমার এই ভগ্নাংশে কাজ করব। তাহলে দেখো আমরা কাজ করলে কি হয়, এখানে এইটার দিকে তাকাতো, এখানে হর তো একটাই, এইটাই তো হর, তার মানে আমার এখানে হরের লসাগু কী হবে? Two minus x square. এখন হরকে হর দ্বারা ভাগ, লব দ্বারা গুণ। তো এটার হর কত, এটার হর কত, সেম না দুটোটার হর? এই যে two minus x square, two minus x square, এই যে টু মাইনাস এক্স স্কোয়ার, তার মানে এটা এটা কাটা গেলে থাকে ওয়ান, অর্থাৎ এটা যদি এটা ভাগ করে ভাগফল ওয়ান, ওয়ানের সাথে এটা গুণ করলে এটাই তো থাকবে, অর্থাৎ টু প্লাস এক্স স্কোয়ার। আমি লিখে ফেললাম টু প্লাস কি এক্স স্কোয়ার। এখন একটু খেয়াল করি আমরা, প্লাস ওয়ান আছে, তো প্লাস ওয়ানটার হর লব নাই, তাহলে আমরা সরাসরি যে লসাগু যেটা নিয়েছিলাম এটার সাথে গুণ করে দেবো, তার মানে ওয়ানের সাথে এটাকে গুণ করবো। গুণ করলে কি হয়, প্লাস ওয়ানের সাথে টু গুণ করলে প্লাস টু একে টু, আবার এখানে তো মাইনাস এক্স স্কোয়ার আছে, তাহলে এক্স স্কোয়ারের সাথে গুণ করলে এক্স স্কোয়ার। সেম অবস্থা আমাদের নিচের রাশিটাও করতে হবে। তাহলে এখানেও দেখো একটু খেয়াল করো, এই জায়গাটা একটু খেয়াল করো। এতক্ষণ আমরা উপরেরটা করছিলাম, উপরের ভগ্নাংশ, নিচের ভগ্নাংশ আমরা যদি কাজ করি, নিচে কি আছে টু মাইনাস এক্স স্কোয়ার, কারণ এটাই লসাগু হবে, যেহেতু হর একটাই, তার মানে ওইটাই লসাগু। এখন হরকে হর দ্বারা ভাগ, তাহলে এটাকে এটা দ্বারা ভাগ করলে ভাগফল ওয়ান হবে, কারণ দুইটাই সমান, যে two minus x square, two minus x square। এখন ওয়ানের সাথে এটা গুণ করলে এটাই তো হবে, কারণ যে কোনো কিছুর সাথে তুমি ওয়ান গুণ করো না কেন ওইটাই হবে। এখন মাইনাস ওয়ান দ্বারা যদি আমি এটা গুণ করি তাহলে কী হয় দেখো, মাইনাস ওয়ান আর টু, তাহলে মাইনাসের টু, মাইনাসে মাইনাসে প্লাস, ওয়ানের সাথে এক্স স্কোয়ার গুণ করলে এক্স স্কোয়ার একে এক্স স্কোয়ার। এখন দেখো আমরা কী করি, এখন উপরে কিছু মিল আছে কিনা দেখো, প্রথমে নিচেরটা লিখিলাই টু মাইনাস এক্স স্কোয়ার লিখে ফেললাম। এখন দেখো এটা হলো মাইনাসের এক্স স্কোয়ার, এটা হলো প্লাসের এক্স স্কোয়ার, এই দুইটা কাটা যায়। কেমনে কাটা যায় বুঝতে পারছি? আমরা জানি যে যোগ বিয়োগ আকারে যদি কোনো রাশি থাকে একবারে সমান, তাহলে একটার আগে যদি যোগ আর একটার আগে মাইনাস থাকে তাহলে ওইটা কাটা যায়। যেমন এখানে এক্স স্কোয়ার, এখানে এক্স স্কোয়ার, একটার আগে মাইনাস আর একটার আগে প্লাস। যদি দুইটার আগে প্লাস থাকে আর দুইটার আগে মাইনাস থাকে তাহলে কাটা যাবে না। তাহলে দেখো দুইয়ে দুই যোগ করলে হয় চার। এখন নিচে আসো, এবার আমরা নিচের রাশিটা কাজ করি। নিচের রাশি কি থাকে, আবার ভাগ একটা চিহ্ন দিলাম, দিয়ে নিচে এটা আছে না, এটা জায়গাটা রেখে দিলাম। এখন উপরে কি হয় দেখো, এখানে টু আর টু কাটা যায়, খেয়াল করছো? কারণ টুর আগে মানে এখানে প্লাস আছে আর এখানে মাইনাস, তাহলে এটা কাটা গেল। আর এটা হলো প্লাসের স্কোয়ার, এটা প্লাসের স্কোয়ার, তাহলে প্লাসের কয়টা এক্স স্কোয়ার হলো, প্লাসের দুইটা এক্স স্কোয়ার। এখন কি করবা, এখন কাজ হলো যে প্রথম রাশি ঠিক রাখবা, রাখি দ্বিতীয় রাশি উল্টে দিবা। তাহলে প্রথম রাশিকে 4 by two minus x square, আর আমি এই যে ভাগ চিহ্নের জন্য এখানে গুণ দিলাম, গুণ দিয়ে দিলে এটা উল্টে যাবে আবার ওই যে প্রথম যেভাবে আমরা কাজটা করছিলাম এখানে, এই ঠিক এটার মতোই। তাহলে আমরা এটা উল্টে দিলে টু এক্স স্কোয়ার নিচে চলে যাবে আর এটা উপরে চলে যাবে, টু মাইনাস এক্স স্কোয়ার। এখন দেখো এটা আর এটা সমান কি না, কাটা যায়। এবার দেখো এখানে ফোর আছে, এখানে টু আছে, টু এক্স স্কোয়ার আছে, টুটা কিন্তু এক্স স্কোয়ার হলো গুণ আকার আছে, তার মানে আমরা ফোরের সাথে টু কাটতে পারবো, যেহেতু টু কাটা যায় তাহলে টুর সাথে টু কাটা গেলে টু কে টু, আর ফোরের সাথে কাটা গেলে দুই দুগুণে চার, তার মানে দুই। এখন উপরে কী থাকলো, উপরে থাকলো দুই, এটা তো কাটাই গেছে তাহলে দুই, আর নিচে কী থাকছে, এই দুই কাটা গেছে আর এটাও কাটা গেল, তার মানে এক্স স্কোয়ার, তার মানে আমাদের অ্যান্সার এটাই। আশা করি আজকের সমাধানটি বুঝতে পারছো। যদি ন্যূনতম তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আজকের মতো আল্লাহ হাফিজ।